আসসালামু আলাইকুম। বলছিলাম মালয়েশিয়া টিএস প্লান্টেশন মালয়েশিয়া থেকে। তো আমরা সকাল সকাল আয়া পড়ছি ফল কাটবার নিগা। আর পরে দেখা গেছে যে একটা গাছে চারটে পাঁচটা করে ডাগ্গা থাকে, তো প্রত্যেকটা ডাগ্গার উপরে একটা করে ফল থাকে। তো এদানিং মান্ডু বলছে যে গুগু আডা buah potong, মানে গুগু মানে ওই বিচি যদি পাকলো, তো বিচি যদি নিচে পড়ে তাহলে আমরা ফল কাটতে পারি, আর যদি বিচি না পড়ে তাহলে আমরা ওই ফল কাটতে পারলে আমাদের জরিমানা হবো আর কি। মান্ডু এই কথা কইছে, তবে জরিমানা হয় না, এমনি খালি ডর দেখায়। তবে এই গাছটার মধ্যে ইমরান ফল কাটছে সাতটা। তো মালয়েশিয়াতে কিভাবে ফল কাটে এটা স্ক্যান করে দেখাবো ইনশাল্লাহ, তো সাথেই থাকেন।
হ্যাঁ, সাবিতের অবস্থা হয়েছে কি? Satu, dua. কাটো, কাটো, কাটো। কাটো, ওটা পড়ে যাবে না। কাটে লাও। Tiga. বাইরে টান, টান দাও। Empat. Lima. Enam. Tujuh.
তো গাইস, তুজো, তুজো মানে সাত, বাংলায় যারে কয় সাত, আর মালাইতে কয় তুজো, ইংরেজিতে 7। তো এই গাছটার মধ্যে সাতটা ফল হয়েছে, টোটালি সাতটা ফল হয়েছে। আর একটা গাছে যদি সাতটা ফল হয়, এই লাইনে গাছ আছে কমসে কম 50টা গাছে যদি সাতটা করে তাহলে ইয়ের অভাব আসল না, ফলের অভাব থাকতো না।
50টা। ফল হইতো, পাগলা।
কিন্তু এই লাইনে ফল হবো 20টা, এই সাতটা নই, কারণ অনেক গাছ আছে ফল নাই, মরা গাছ, খরায় পড়ছে, মান্ডুরা সার দেয় না তো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।